নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা। আজকের গুড মর্নিং বেঙ্গল নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি কুনামি। শুরুতে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, বৃহস্পতিবার স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত মামলার রায় দেবে Supreme Court. ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ নির্ভর করছে শীর্ষ আদালতের এই রায়ের ওপর। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে গিয়েছিল। সেই রায়কে চ্যালেঞ্জ করে মামলা হয় সুপ্রিম কোর্টে এবং দীর্ঘদিন ধরে চলছে এই মামলার শুনানি। বৃহস্পতিবার চূড়ান্ত রায়ে হবে তাদের ভাগ্য নির্ধারণ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। সকাল সাড়ে দশটায় প্রধান বিচারপতির বেঞ্চ রায় ঘোষণা করবে। এসএসসির বিরুদ্ধে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলা হয়েছে, তবে এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত দশই ফেব্রুয়ারি এই মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। এই মামলায় মূল যে সমস্যা উঠে এসেছিল তা হলো পৃথকীকরণ। কিভাবে যোগ্য এবং অযোগ্য শিক্ষক বা শিক্ষিকা বাছাই করা হবে সেটা নিয়েই জটিলতা তৈরি হয়। শুনানির শেষ দিন পর্যবেক্ষণে আদালত জানিয়েছিল এই মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, কারণ ওএমআর শিট উদ্ধার করা হয়নি। আর সেই মামলারই এবার রায় ঘোষণা করতে চলেছে শীর্ষ আদালত এবং এই রায়ের ওপরেই নির্ভর করছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ভর করছে আজকের একটি রায়ের ওপর। আপনাদের জানিয়ে রাখবো, স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় বৃহস্পতিবার ঘোষণা করবে Supreme Court. প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। ফেব্রুয়ারিতেই শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রেখেছিল আদালত এবং আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার সময় শীর্ষ আদালতে রায় ঘোষণা হবে। এসএসসির শিক্ষক নিয়োগ নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে এবং কলকাতা হাইকোর্ট এই সংক্রান্ত শুনানির পর দু হাজার ছাব্বিশ সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করে দিয়েছিল। এর ফলে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি চলে যায় এবং পশ্চিমবঙ্গ সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। গত দশই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে শেষ হয় এই মামলার শুনানি। বুধবার Supreme Court যে তালিকা প্রকাশ করেছে তাতে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা করা হবে এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিলের এই মামলায় একাধিক জটিলতা রয়েছে, যার মধ্যে অন্যতম হলো যোগ্য এবং অযোগ্যদের বাছাইয়ের যে সমস্যা সেটি, এবং কিভাবে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা হবে সেই প্রশ্নের উত্তর মেলেনি। শুনানির শেষ দিন পর্যবেক্ষণে আদালত জানিয়েছিল, এই মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর শিট উদ্ধার করা যায়নি, তাই কোন ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। এসএসসিকে এ বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনের আইনজীবী জানিয়েছিলেন। আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কলকাতা থেকে রিমিক। রিমিক, আমরা যেমনটা দেখছি যে সুপ্রিম কোর্টে আজ এসএসসি মামলার রায়দান, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ নির্ভর করছে এই রায়দানের ওপর। কি জানা যাচ্ছে বিস্তারিত জানাও আমাদের।
একদমই দেখো, আজকে কিন্তু যে এসএসসি যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে মামলা, তার রায় ঘোষণা হবে। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছিল এবং গত ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই মামলার শুনানি শেষ হয়েছিল, চূড়ান্ত শুনানি শেষ হয়েছিল, কিন্তু রায়দান স্থগিত রাখা হয়েছিল। গতকাল অর্থাৎ বুধবার জানানো হয় সুপ্রিম কোর্টের যে লিস্ট হয় সেই লিস্টে বলা হয় যে বৃহস্পতিবার মানে আজকে সকাল সাড়ে দশটার সময় প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলার রায় ঘোষণা করবে। আর কিছুক্ষণ পরে গোটা রাজ্য কিন্তু তাকিয়ে রয়েছে আজকে সুপ্রিম কোর্টের দিকে, কেননা দু হাজার ষোলো সালের যে এসএসসি নিয়োগ নিয়োগে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল সেই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। এরপরে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রাশিদ ডিভিশন বেঞ্চ এই গোটা মামলায় প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যে বাতিল করে, অর্থাৎ যে গোটা প্যানেল ছিল দু হাজার ষোলো সালে সে গোটা প্যানেলকে বাতিল করে এবং তার ফলে চাকরি হারায় প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন। এবং এই রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য এবং গত দশই ফেব্রুয়ারি শীর্ষ আদালতে এই মামলার শুনানি শেষ হয়েছিল এবং তারপরে কিন্তু আজকে রায়দান হওয়ার কথা রয়েছে। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে এই মামলায়, সেই মামলায় কিন্তু একাধিক জটিলতা কিন্তু ছিল, যার মধ্যে সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল যে কারা যোগ্য এবং কারা অযোগ্য সেই সেইটা বাছাই করা এবং কিভাবে এই যোগ্য অযোগ্যদের আলাদা করা হবে সেই প্রশ্নের উত্তর কিন্তু কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টেও কিন্তু অধরা থেকে গেছে। তার উত্তর সিবিআই দিতে পারেনি, তার উত্তর রাজ্য দিতে পারেনি, তার উত্তর স্কুল স্কুল সার্ভিস কমিশনও দিতে পারেনি। এবং শুনানির শেষ দিনে যে আদালত যে পর্যবেক্ষণ, সেই অবজারভেশনে আদালত জানিয়েছিল যে এই মামলায় কিন্তু আসল তথ্য জানা প্রায় অসম্ভব, যেহেতু আসল উত্তরপত্র বা ওএমআর সিট উদ্ধার করা হয় যায়নি, তাই কোনো ওএমআর সিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। সেটা হাইকোর্টেও হয়েছিল শুনানিতে, সুপ্রিম কোর্টেও হয়েছিল, একাধিকবার এই নিয়ে প্রশ্ন উঠেছে।
এসএসসি কে এই বিষয়ে প্রশ্ন করা হলে কমিশনের যিনি আইনজীবী ছিলেন তিনি জানিয়েছিলেন যে র্যাঙ্ক জ্যাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর সিটের যে কারচুপির অভিযোগ, সেই ওএমআর সিটের কারচুপির কোনো ইয়ে তথ্য কমিশনের কাছে নেই। সিবিআই যেটা জানিয়েছিল যে এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় যে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে অনেকে চাকরি পেয়েছে, তাই তাদের দাবি ছিল যে গোটা প্যানেল অর্থাৎ এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি কিন্তু বাতিল করতে হবে এবং যে হাইকোর্ট যে এই রায় দিয়েছিল সেই রায়কে কিন্তু বহাল রাখতে হবে। অন্যদিকে রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয়েছিল যে যদি এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করা হয় তাহলে রাজ্যের গোটা শিক্ষা ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে। এই আবেদন রাজ্য করেছিল। এবং আমি তোমায় জানিয়ে রাখবো যে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার আলী ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালে যে এই নিয়োগ প্রক্রিয়া, সেই গোটা নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেছিল। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিল এবং যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের বেতন ফেরত দেওয়ারও কিন্তু নির্দেশ দিয়েছিল চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ সুদে। এটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছিল, প্লাস এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিল। এবং হাইকোর্টের এই নির্দেশকেই চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্য শিক্ষা পর্ষদ। এবং দফায় দফায় মামলা হয়েছে, কিন্তু একটা প্রশ্নের উত্তর অধরা থেকে গেছে যে যোগ্য কারা অযোগ্য কারা, অর্থাৎ চাল থেকে কাঁকড়কে কিভাবে আলাদা করা যাবে সেই সমাধান সূত্র কিন্তু বেরোয়নি। সুপ্রিম কোর্ট বলেছে যেহেতু আসল ওএমআর সিট নেই এবং যে ওএমআর সিট গুলো পাওয়া যাচ্ছে সেগুলো আদৌ আসল কিনা সেই নিয়ে যখন সন্দেহ থাকছে, সেক্ষেত্রে কারা যোগ্য এবং কারা অযোগ্য এটা বার করা, খুঁজে বার করা অসম্ভব। পর্ষদ কি জানিয়েছে, রাজ্য কি জানিয়েছে, তাদের কাছে র্যাঙ্ক জাম্প এবং সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে সেই তথ্য তাদের কাছে আছে, কিন্তু তাদের কাছে ওএমআর সিটে কারচুপির কোনো তথ্য কিন্তু নেই। ফলে সেই অধরা প্রশ্নের ভিত্তিতেই কিন্তু আজকেও সুপ্রিম কোর্টে রায় হবে। এখন দেখার যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিল, অর্থাৎ দু হাজার ষোলো সালের এসএসসির যে প্যানেল, সেই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে গোটা প্যানেল, যে প্যানেলকে বাতিল বলে নির্দেশ দিয়েছিল, বাতিল করার নির্দেশ দিয়েছিল ডিভিশন বেঞ্চ হাইকোর্টে, সেই রায় সুপ্রিম কোর্ট বহাল রাখে নাকি তারা অন্য কোনো সিদ্ধান্তের কথা জানায়। কেননা আবারও বলছি, যেহেতু যোগ্য থেকে অযোগ্যকে আলাদা করা কোনোভাবেই সম্ভব হয়নি, তার সমাধান সূত্র বেরোয়নি, সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে যে কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল অর্থাৎ ছাব্বিশ হাজারের চাকরি বাতিল, সেই নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টও বহাল রাখলে অবাক হওয়ার কিছু থাকবে না। কুনাবি।
একেবারে ধন্যবাদ রিমিক। আমরা দেখলাম বৃহস্পতিবার স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ সংক্রান্ত মামলার রায় দেবে সুপ্রিম কোর্ট এবং বৃহস্পতিবার সাড়ে দশটার দিকে এই রায় ঘোষণা করা হবে এবং এই রায়ের ওপরেই কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ নির্ভর করছে। আমাদের সেদিকেই নজর থাকবে।